আসসালামু আলাইকুম, এআর এডুকেশন থেকে আমি মিনার। আজকে আমাদের সাথে রয়েছে তানভীর রেজা রোহান এবং তানভীর রেজা রোহানের আম্মু। আজকে তাদের সাথে গল্প করব। তানভীর রেজা রোহান চায়নার top ranking government university Changsha University of Science and টেকনোলজিতে ফার্স্ট ক্লাস স্কলারশিপ নিয়ে অ্যাডমিটেড। এখানে সে টিউশন এবং হোস্টেল দুটোই ফ্রি পেয়েছে। নেক্সট ইয়ার থেকে তাকে কিছু কন্ডিশন হয়তো ফিল আপ করতে হবে তার স্কলারশিপ কন্টিনিউ করার জন্য। তার সাবজেক্ট হয়েছে রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো এবং আমরা তার ভিসা হাতে পেয়েছি, তো সে অল্প কিছুদিনের মধ্যে ফ্লাই করবে। তো তার যে জার্নিটা ছিল সম্পর্কে একটু গল্প করব। ফার্স্ট অফ অল আমরা তানভীর রেজা রোহানের সাথে পরিচিত হয়ে নেই। তানভীর রেজা রোহান, তোমার সংক্ষিপ্ত পরিচয়টা আমাদের সবাইকে দিও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তানভীর রেজা রোহান, আমি যশোর থেকে বিলংস করছি। আহ, যশোর সরকারি সিটি কলেজ থেকে আমি দুই হাজার তেইশ সালে এইচএসসিতে পাশ করেছি। এই হচ্ছে আর এই যে আমার আম্মু মোহাম্মদ আহ, রাশিদ আক্তার।
ওকে, ধন্যবাদ জানাচ্ছি তানভীর রেজা রোহানকে। তো ফার্স্ট অফ অল হচ্ছে তুমি অ্যাকচুয়ালি চায়নাটা কেন চুজ করেছো তোমার নেক্সট হায়ার এডুকেশনের জন্য? এখানে বাংলাদেশে কিন্তু অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, গভর্নমেন্ট ইউনিভার্সিটি, এবং ওয়ার্ল্ডে অনেকগুলো কান্ট্রি রয়েছে। তুমি সবকিছু বাদ দিয়ে চায়নাটাকে চুজ করেছো, তো এটার অ্যাকচুয়াল কারণটা কি?
ফার্স্ট অফ অল আমাদের আমরা যারা ইয়ং জেনারেশন অনেকেই থাকে যে দেশ ছাড়তে হবে, সেখান থেকেই প্রথমে দেশ ছাড়বো। কিন্তু এবার আমরা আমাদের হয়ে গেছে কি আমরা মিডিল ক্লাস ফ্যামিলি, তারপরে এই জন্য আমাদের একটা ব্যারিয়ারটা টাকার ব্যারিয়ারটা একটু আছে, এই জন্য এই আমরা চাইনিজ ওইখানে প্রচুর স্কলারশিপ দেয়, আমাদের লিভিং কস্টটা অনেক কম, বাংলাদেশের তুলনাটা খুবই কম এখানে। আর আমাদের ফ্যামিলি যেটা আমাদের একটা মিডিল ক্লাস ফ্যামিলি সহজে বেয়ার করতে পারবে এরকম একটা। আর তার সাথে যদি মানে স্কলারশিপ দিয়ে দেয় তাহলে তার কোনো কথাই নেই, যে আবার স্টাইপেন্ডও দেয় মাঝে মধ্যে, এগুলো শুনেছি। আর সেকেন্ড অফ অল এখানে যত আমরা একটা ডিগ্রি অর্জন করার পরও আমরা একটা বিজনেস একটা অপরচুনিটি হয়ে থাকে, যতই হোক আমাদের চারটা বছর ব্যাচেলার করার পর আমরা একটা একটা অন্য ভাষা শিখছি, একটা চাইনিজ ভাষা যেটা বলতে গেলে পুরো বিশ্বে একটা ডিমান্ডফুল একটা ভাষা, সেগুলোই আমরা পরবর্তীতে একটা বিজনেসেও খাটাইতে পারবো, চাকরি বিজনেস, মানে এক কথায় চারিদিক দিয়ে একটা মানে এক এক ঢিলে দুই পাখি মারার মতন একটা ব্যবস্থা চায়নায় থাকে, এই জন্য আছে চায়না।
মানে মধ্য কথা হচ্ছে তুমি বাংলাদেশ ছাড়তে যাচ্ছ, মানে এনি how Bangladesh ছাড়বা।
হ্যাঁ, এটা হচ্ছে মূল।
আর একটা জিনিস হচ্ছে চায়নাতে তুমি বিজনেস রিলেটেড কাজ করার চিন্তা ভাবনা আছে এবং চাইনিজ ল্যাঙ্গুয়েজটা তোমার এই জন্য দরকার।
জি হ্যাঁ,
তো সবকিছু মিলে মানে পারফেক্ট, সবকিছু মিলে পারফেক্ট মনে হচ্ছে চায়নাকে।
জি জি, একবারে পারফেক্ট আছে চায়না।
বাংলাদেশ কেন ছাড়তে যাচ্ছ, এটার কোনো রিজন আছে?
বাংলাদেশ ছাড়তেই হবে, মানে আপনি যদি কিছু করতে চান, বড় কিছু যদি করতে চান তাহলে বাংলাদেশ ছাড়তে হবে। মানে আপনি যে কোনো দেশ, মানে আপনার বাংলাদেশ ছেড়ে গেলেই আপনার অটোমেটিকলি আমাদের অপরচুনিটি ক্রিয়েট হয়ে যাবে। এখন বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো আমি বলবো না, এই, এই সরকার কি করতেছে।
মানে যেরকমই যাই আছে এখন পরিস্থিতির শিকার, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ
তো আচ্ছা, মেইনলি হচ্ছে এই তো বাংলাদেশ ছাড়তে হবে এই মেন্টালিটি যখন মাথার মধ্যে ঘুরতেছে, তখন বাংলাদেশে অনেকগুলো এডুকেশনাল কনসালটেন্সি রয়েছে, তো এই এআর এডুকেশনকে কিভাবে খুঁজে পাইছো এবং দেশ ছাড়ার জন্য তুমি কেন এআর এডুকেশনকে চুজ করেছো?
মানে আমি হচ্ছে যখন চায়নায় যাওয়ার একটা ডিসিশন নিই তখন বিভিন্ন মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন আছে, এগুলি আসলে আছে, কিন্তু আহ, রোহান ভাই আছে, ওনার ভিডিও আমি ওই সময় দেখতাম, আর আমার সাথে আমি ওর নাম রোহান, ওনার নাম রোহান, এই জন্য এটা কিরকম ওনার ভিডিওগুলো আমার মানে ভালো লাগতো।
হুম।
তাই কি, আ, ইনাদের সাথে আমার করা যায় যে আপনার দেখতেছি রেগুলার ভিডিও দু হাজার তেইশ সালের পর থেকেই আমি এর ই করেছি। রোহান ভাইয়ের সাথে মিল, আমারও মিল, ওনার টপিকগুলো ভালো লাগে, উনি সবার সাথে কিরকম স্টুডেন্টের সাথে খুবই ফ্রেন্ডলি, যেগুলো আমরা চাই যে অ্যাটলিস্ট মানে একটা বড় ভাই যেন এরকম বড় ভাইয়ের মতনই উনি থাকে। আর বিভিন্ন যে এখনো ঘুরতেছে বিভিন্ন ইউনিভার্সিটি উনি যাচ্ছে, এগুলো ভালো লাগে যে আমাদের ইউনিভার্সিটি মনে হয় কোনোদিন আসবে, এই, এই হিসাবে মনে করি এডুকেশন। আর সব দিক দিয়ে আমি তো প্রথম থেকে একবার রিল্যাক্স রয়েছি যে ভাইদের উপর ছেড়ে দিছি সব, যে ভাই আপনারা যা করবেন তাই, ওই জন্য এয়ার এডুকেশন মানে সব দিক দিয়ে মানে প্রথমেই দেখে নিচ্ছি যে কিরকম আমার ভালো লাগেছে, এই জন্য চলে আসছি।
তার মানে হচ্ছে মুশফিকুর রোহান আর Tanvir Reza Rohan, তোমার নামের মধ্যে মিল রয়েছে, এটা হচ্ছে প্রথম পছন্দ এটা থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর হচ্ছে তা বড় ভাই হিসাবে তোমার রোহান ভাই এবং আমির ভাই রয়েছে, তোমার মোটামুটি হেল্পফুল এবং মানে এরা যে একটা এজেন্সি বিলং করে বা ই করে ওইরকম কিছু না, ওরা হচ্ছে একজন সিনিয়র বড় ভাইয়ের মতো ট্রিট করে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ না ওরকম কিছু না। হ্যাঁ সিনিয়র বড় ভাই, আমরা যেইভাবে আমি, আমি হ্যাঁ আমি একবারে আপনি মানে এত মাঝখানে একটা ই হয়েছিল, তা আমি একবার বলি ভাইরা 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 যা করবে তাই, আমি তো একবারে আপনাদের উপরেই নির্ভর ছিলাম যে ইনারা তো জীবনেও খারাপ করবে না, ওনারা তো চাই ভালো, এই জন্য।
হুম। আচ্ছা, এখন তোমার যে এক্সপেকটেশন ছিল যে ভাইয়ারা মোটামুটি খারাপ কিছু করবে না বা আমার যে ততটুকু বা যেটা প্রয়োজন হয়তো ভাইয়ারা আমার জন্য অন্য অতটুকু করার ট্রাই করবে, তো এখন তোমার কি মনে হয়েছে কতটুকু করতে পেরেছে ওরা?
হুম হুম একবার আমি ফুললি স্যাটিসফাইড, একবারে যেটা চাইছিলাম ওই মাঝখানে একটু হয়েছিল ঝামেলা, তাও এখন যেটা পাইছি ওটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর সব দিক দিয়ে আমি এখন হ্যাপি।
তুমি তো মনে হয় আরেকটা ইউনিভার্সিটি অ্যাডমিটেড ছিল, ন্যানথং ইউনিভার্সিটি তোমার ফার্স্ট ক্লাস স্কলারশিপ এসেছিল মেবি, এখন এখানে তোমার সেম ফার্স্ট ক্লাস স্কলারশিপ এসেছে।
হ্যাঁ হ্যাঁ আমি ন্যানথং পেয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ
তো তুমি মোটামুটি ন্যানথং বাদ দিয়ে তুমি Changsha University of Science and টেকনোলজিতে যাচ্ছ।
জি জি জি
আচ্ছা, তো Tanvir Reza Rohan, এয়ার এডুকেশনের সার্ভিসগুলো অ্যাকচুয়ালি কেমন লেগেছে?
মানে একবারে কি বলবো টেন আউট অফ টেন যে বলা যায় যে আমরা কোনো আপনারা আসবেন এসে জাস্ট ফাইলটা ওপেন করবেন, সবকিছু হয়ে যাবে, এবার আপনি অনেকটা রিল্যাক্সে থাকতে পারবেন।
আচ্ছা
আপনারা এখন যারা তেইশ চব্বিশের স্টুডেন্ট তারাও মনে করেন যে আমি আইসি ওপেন করেছি, ভাইদের কাছে দিয়েছি, যা লাগিয়েছে করেছি, আর আমার মতো আমি রিল্যাক্স করতে পারিছি। এর চেয়ে আর কি লাগে, বিদেশে যাওয়ার কোনো প্যারাই মাথায় নেই।
আচ্ছা Tanvir Reza Rohan, তোমার ভিসা এই যে অ্যাডমিশন নোটিস এবং যে ডাব্লিউ দেখো, আর তোমার এখানে ভিসা রয়েছে, ভিসাটা একটু দেখো।
হুম
হুম। তোমার সেই কাঙ্ক্ষিত ভিসা, ভিসাটা হাতে পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, কি আর বলবো যে বাংলাদেশ ছাড়তে পারবো এর চেয়ে আর সুখী তো আর কেউ মানে একটা স্টুডেন্ট আর হতেই পারে না। এইটাই আছে মেন, অনেক খুশি বাংলাদেশ ছাড়তে পারবো। ফ্লাইট তো খুব তাড়াতাড়ি, আর কয়দিন, সাত দিনের মতো।
বেশি দিন নাই, তুমি খুব দ্রুত ফ্লাই করতেছো
হ্যাঁ।
সাত তারিখে।
হুম
সাত তারিখে। তো আন্টির সাথে একটু কথা বলবো। আন্টি, আন্টিকে পাসপোর্টটা দেখাও, তোমার ভিসাটা দেখাও। এই যেটা Tanvir Reza রহমানের কাঙ্ক্ষিত ভিসা, অ্যাকচুয়ালি এই ভিসাটা হাতে পেয়ে কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগতেছে, কিন্তু মনে মনে কষ্ট হচ্ছে চলে যাবে দেশ ছেড়ে, দেশ ছেড়ে যাওয়ার কথা। তার অনেক দিনের শখ যে আমি দেশে পড়াশোনা করবো না, হায়ার এডুকেশনগুলো আমি বিদেশেই করবো। তার জন্য ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে, কিন্তু মনে মনে আবার একটু কষ্ট লাগতেছে যে চলে যাবে, কীরকম খায় না খায়, কীরকম থাকে না থাকে, এটা মায়ের মন তো, এটা তো সব জায়গায় গেলে একই রকম হয়।
হুম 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 হুম। হ্যাঁ, তবে একটা জিনিস, হ্যাঁ, তোমার বাংলাদেশে এখানে মায়ের কাছে ছিল, অনেকটুকু হেল্প পাইছো মায়ের থেকে, সার্বক্ষণিক সহযোগিতা পাইছো।
হুম
কিন্তু নতুন একটা জায়গায় গেলে মনে করো যেটা নতুন একটা সংসার এবং
হুম,
হুম
তোমাকে নিজের মতো করে গুছাই নিতে হবে। ফার্স্ট অফ অল যাওয়ার পর পাঁচ সাত দিন কিন্তু তোমার একটু প্রবলেম হবে, এটা খাওয়ায় প্রবলেম হতে পারে, তোমার পেমেন্টে প্রবলেম হতে পারে, তোমার কমিউনিকেশনে প্রবলেম হতে পারে, তারপরে ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন থেকে এগুলো, মানে মোটামুটি তোমার একটু হ্যাসেল করতে হবে, একটু তোমার মানসিকভাবে এবং শারীরিকভাবে একটু প্রবলেম হবে তাই হবে।
হুম হুম হুম
অনেক সময় দেখা যায় যে ফ্লাইট মিস হয়, ওখানে নিজেকে প্ল্যানিং করে বা নিজে ওইভাবে এটাকে কাটায় উঠতে হয়। তো বিভিন্ন টুকটাক পরিস্থিতির শিকার হয়, তো ওগুলোর সাথে তোমাকে নিজেকে খাপ খাওয়ায় নিতে হবে এবং ওইটা থেকে কিভাবে নিজেকে উত্তরণ করা যায় এটা নিয়ে ই করতে হবে।
হুম
তো মোটামুটি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয় না, আমাদের যতগুলো তিনশো প্লাস স্টুডেন্ট গিয়েছে প্রবলেম হয় না।
হুম না।
তো জাস্ট আমরা এটা জাস্ট মনে করে দিচ্ছি যাতে তুমি মানসিকভাবে একটু প্রিপেয়ার থাকো,
প্রস্তুত।
হুম।
হ্যাঁ, এবং আত্মবিশ্বাসটা যাতে তোমার থাকে ওইরকমই। এটা একটা ব্যাপার আর কি। তো আন্টি সবকিছু মিলাই AR Education সাথে ছিল, Tanvir Reza রোহানের সাথে ছিল, তার পেপার সাবমিট থেকে শুরু করে এখন ভিসা হওয়া পর্যন্ত। তা আপনি তো মোটামুটি ছিলেন, খোঁজ খবর নিয়েছিলেন, অফিসে আসছেন মনে হয় আজকে প্রথম,
হ্যাঁ, না
না, দ্বিতীয়।
আরেকদিন আসছিলেন?
আরেকদিন আসছে।
আচ্ছা, আমার সাথে তাহলে হয়তো দেখা হয় নাই। তো এআর এডুকেশনের সার্ভিস গুলো অ্যাকচুয়ালি কেমন লেগেছে?
আহ, ভালো, খুব খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারাও আসতে পারেন।
ওকে, ধন্যবাদ জানাচ্ছি আন্টিকে। Tanvir Reza Rohan, তো তুমি তো অলরেডি সার্ভিস নিয়েছো AR Education থেকে, তো তোমার নেক্সট ছোট ভাই যারা আছে দুই হাজার চব্বিশ সালে যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, তার কিছুদিন পর রেজাল্ট আসবে, তো তারা যদি চায়নাতে অ্যাডমিশন নিতে চায় বা তোমার উচ্চশিক্ষার জন্য চায়নাকে চুজ করে, তাহলে তারা কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে পারে বা তাদের জন্য যদি কোনো পরামর্শ থাকে এটা বলতে পারো।
হুম। জি।
যারা যে নেক্সট হচ্ছে তারা তো কিছুদিন পরেই তাদের রেজাল্ট দিয়ে দেবে। রেজাল্ট দেওয়ার পর যে পাসপোর্ট করে ফেলো, চক্ষু বুজে পাসপোর্ট করে ফেলো, আর রেজাল্ট নিয়েই রেজাল্টের সার্টিফিকেট মার্কশিট যা পাবা মার্কশিট নিয়ে চলে আসবা। তারপরে আসলেই তো আপনারা রয়েছেন, ভাইয়ারা রয়েছে, বাকি ভাইয়ারাই বলে দেবে। এর চেয়ে আর কোনো নেই, আপনার অন্যদিকে তাকানোর দরকার নেই। পাসপোর্ট হাতে আর আছে সার্টিফিকেট, তারপর নিয়ে চলে আসেন। আলহামদুলিল্লাহ, মানে বিসমিল্লাহ বলে ওই যেই জেলায় থাকেন, যশোর, আমরা যশোর যে চৌষট্টি জেলা থেকে জেলা ছাড়েন, যেটা আছে যশোর, ঢাকায় আসেন। আর অনলাইনে করতে পারলেও ভাইয়ারা তো অনলাইনে সার্ভিস দিয়ে থাকে যে বিভিন্ন ইস্যু, ওইভাবে করতে পারেন, কিন্তু ঢাকায় আসেন বেস্ট হবে। ভাইয়াদের সাথে কথা বললেন তাহলে বুঝবেন যে এখানে সার্ভিসটা কিরকম।
ওকে, ধন্যবাদ জানাচ্ছি তানভীর রেজা রোহনকে। তানভীর রেজা রোহন যেটা বলেছে, অ্যাকচুয়ালি যারা আমাদের অফিসে ডিরেক্টলি ফিজিক্যালি আসতে পারবে না তারা অনলাইনে ফাইল সাবমিট করতে পারেন এবং আমরা আপনাদের সার্ভিসগুলো অনলাইনে দিয়ে থাকি এবং আপনার জাস্ট ইউনিভার্সিটির ইন্টারভিউ আপনি বাসা থেকে দিতে পারবেন এবং এম্বাসি ইন্টারভিউ বাসা থেকে নেওয়া হয়, আবার এম্বাসিতেও নেওয়া হয়। তো মোটামুটি হয়তো আপনাকে ফিঙ্গার দেওয়ার জন্য এম্বাসিতে আসতে হবে। তো মোটামুটি কোনো হ্যাসেল যদি নিতে না চান আপনি ডিরেক্টলি এআর এডুকেশনে যোগাযোগ করতে পারেন নেক্সট ইনটেকে যারা চায়নাতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছে। তো ধন্যবাদ জানাচ্ছি তানভীর রেজা রোহনকে এবং আন্টিকে, তাদের তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং তাকে তার প্রতি অনুরোধ রইল যে আন্টি যে স্বপ্ন নিয়ে পাঠাচ্ছে বা নিজে যে স্বপ্ন নিয়ে যাচ্ছ যাতে স্বপ্নটা প্রপারলি পূরণ করতে পারো এবং তোমার স্বপ্নের দিকে ভালোভাবে এগিয়ে যাও।
হুম।
এআর এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন এআর এডুকেশনের সাথে যোগাযোগ করতে পারেন এবং সাথে সাথে আমরা মালয়েশিয়া নিয়ে কাজ করছি, মালয়েশিয়া নিয়ে যদি কোনো ইনকোয়ারি থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে এআর এডুকেশনে, চায়নাতে, মালয়েশিয়াতে। Thank you so much.